আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তিনটি আমল যেই মানুষের মধ্যে থাকবে, 1 নম্বর আমল, এক মুসলিম যদি অপর মুসলিমকে দেখে সঙ্গে সঙ্গে যদি বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দোয়া হচ্ছে সালামের অভিবাদন। অভিবাদনের মাধ্যমে একটা মানুষ আরেকটা মানুষের জন্য দোয়া করতে পারে। বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে শান্তি বর্ষিত করুন। পক্ষান্তরে ওই ব্যক্তি সালামের প্রতি উত্তরে বলবে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও শান্তি দান করুন, আপনার উপরে রহমত নাজিল করুন, আপনার উপরে বরকত নাজিল করুন। ও দিনী ভাই বোনেরা, একবার চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর ব্যবস্থা করে রেখে দিয়েছেন। এই ছোট্ট আমলগুলো যদি আমরা করতে পারি, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ঘর নির্মাণ করে দিবে। সুবহানাল্লাহ। 3 নম্বর আমল হচ্ছে, রাতের বেলা পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে যায়, সবাই ঘুমিয়ে থাকে, কিন্তু সমস্ত মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু ওই ব্যক্তি রাতের বেলায় উঠে দুই রাকাত সালাত আদায় করে, সুন্দরভাবে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, আর আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন, দয়াময় প্রভু, আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো মাফ করে দেয় এবং এই তিনটি আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দেন। একটি জান্নাত আমার কাম্য, একটি জান্নাত সবার কাম্য। যে জান্নাতের তরে রাসূল জিহাদ করেছেন তারতম্য, সেই জান্নাত সবার কাম্য।